শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা জানবো, বিস্তারিত জানবো বাংলাদেশ থেকে ড্রপ শিপিং ইনকাম কি, কেন, কিভাবে। এই প্রসিডিউরে আপনারা যে কোনো কান্ট্রি থেকে ড্রপ শিপিং করতে পারবেন। আর আমরা যে প্ল্যাটফর্মের উপর আজকে গুরুত্ব দিব সেটি হচ্ছে plus base or shop base. আজকের টিউটোরিয়ালে আমি শো করছি প্লাস বেস বা শপ বেসে ড্রপ শিপিং করতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে, কেন আপনি প্লাস বেস বা শপ বেসে ড্রপ শিপিং করবেন, বিস্তারিত আমি শো করছি। তো আসুন দেখে নেই প্লাস বেস বা শপ বেসে আমরা যদি ড্রপ শিপিং করতে যাই আমাদের কি কি প্রয়োজন হবে। প্রয়োজনীয়তা, রিকোয়ারমেন্টস। ফার্স্ট টাইম আমাদের যেটি প্রয়োজন হবে তা হচ্ছে ওয়েবসাইট ডোমেইন। আপনি শপ বেস বা প্লাস বেসে ওয়েবসাইট বা ডোমেইন ছাড়াই অ্যাকাউন্ট তৈরি করে সাবডোমেইনে কাজ শুরু করতে পারেন, বাট সেটি প্রফেশনালি কাজ করতে পারবেন না। আপনি প্রফেশনালি কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ওয়েবসাইট বা ডোমেইন পারচেস করে নিতে হবে। ডোমেইন আপনি সরাসরি শপ বেস বা প্লাস বেস থেকে পারচেস করতে পারেন, অথবা সাপোজ আপনার একটি ডোমেইন অলরেডি কেনা রয়েছে, সাপোজ নেমচিপে, সেটি আপনি প্লাস বেস বা শপ বেসে অ্যাড করতে পারেন, অথবা পিওডি ড্রপ শিপিং। আপনি ইচ্ছে করলে আলি এক্সপ্রেস বা আলি এক্সপ্রেসের মতো আদার যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে এনে আপনি ড্রপ শিপিং শুরু করতে পারেন। সেটি জাস্ট আপনাকে মডিফাই করতে হবে, অর্থাৎ প্রাইস চেঞ্জ করতে হবে। অথবা শপ বেজের মাধ্যমে আপনি ইচ্ছে করলে পিওডি প্রিন্ট অন ডিমান্ডও করতে পারেন, অর্থাৎ টি শার্ট ডিজাইন তৈরি করে সেটি আপলোড করতে পারেন। ট্রাফিক, অর্গানিক পেইড ট্রাফিক, আপনার ওয়েবসাইটের সেল ডিপেন্ড করে ট্রাফিকের উপরে। তাহলে আপনাকে যা করতে হবে, আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে হবে, সেটি অর্গানিক ওয়েতে অথবা পেইড ওয়েতে। অর্ডার পূরণ, অর্ডার ফুলফিলমেন্ট, আপনার মার্কেটিং এর মাধ্যমে যে সেলটি আপনি নিয়ে আসছেন সেটি কাস্টমারের কাছে পৌঁছাবে শপ বেস বা প্লাস বেস। এখানে আপনার কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না। গ্রাহক সহায়তা, কাস্টমার সাপোর্ট, আপনার কাস্টমারদের ফুল সাপোর্ট দিবে শপ বেস বা plus base. Payment gateway, payment gateway নিয়ে আপনার কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না। আপনারা জানেন বাংলাদেশ থেকে অনেকেই ড্রপ শিপিং করছেন না পেমেন্ট গেটওয়ের কারণে, কারণ আমরা জানি বাংলাদেশ থেকে স্ট্রাইপ, পেপাল এ ধরনের পেমেন্ট গেটওয়েগুলো সাইন আপ করতে গেলে আমাদেরকে প্রচুর দুর্ভোগ পোহাতে হয়। আর এই পেমেন্ট গেটওয়ে শপ বেস বা প্লাস বেসে আপনারা বাই ডিফল্ট বিল্ট ইন হিসাবে পেয়ে যাচ্ছেন। তো আসুন আমরা স্টেপ বাই স্টেপ দেখি যে কিভাবে আমাদেরকে শুরু করতে হবে। স্টেপ ওয়ান, ফার্স্ট টাইম আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে নিশ নির্বাচন, niche selection. Step two, website, অর্থাৎ স্টেপ টুতে আমাদেরকে একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে, চমৎকারভাবে ডিজাইন করতে হবে যেন ওয়েবসাইটটি দেখলেই কাস্টমার প্রোডাক্ট কেনার জন্য আকর্ষিত হয়। স্টেপ থ্রি, নিশ ভিত্তিক পণ্য তালিকা। আপনি পিওডি করেন বা আলি এক্সপ্রেসের মতো সাইটগুলো থেকে পণ্য নিয়ে আপনি ড্রপ শিপিং করেন, আপনাকে অবশ্যই প্রোডাক্টগুলো আপনার ওয়েবসাইটে লিস্টিং করতে হবে। আপনারা শপ বেস বা প্লাস বেসের মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো আপনাদের ওয়েবসাইটে লিস্টিং করতে পারবেন। স্টেপ ফোর হচ্ছে পণ্যের ল্যান্ডিং পেজ। আপনি যখন প্রোডাক্টটি লিস্ট করছেন, স্টেপ থ্রিতে আপনার ওয়েবসাইটে প্রোডাক্টটি লিস্ট করছেন, সেটি অটোমেটিক্যালি একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করছে প্রতিটি প্রোডাক্টের জন্য।
Step five, traffic source, paid traffic বা ফ্রি ট্রাফিক। আপনি আপনার ল্যান্ডিং পেজে হয় পেইড ট্রাফিক নিয়ে আসবেন, না হলে ফ্রি ট্রাফিক নিয়ে আসবেন বিভিন্ন মার্কেটিং প্রসিডিউরের মাধ্যমে। এর জন্য আপনাদের মার্কেটিং প্রসিডিউরগুলো খুব ভালোভাবে শিখতে হবে। অর্থাৎ আপনার ফ্রি ট্রাফিক বা পেইড ট্রাফিকের মাধ্যমে কাস্টমার সরাসরি আপনার ল্যান্ডিং পেজে চলে যাচ্ছে। স্টেপ সিক্স, বিক্রয়। আপনি ল্যান্ডিং পেজে যে কাস্টমারকে পাঠালেন, টার্গেটেড অডিয়েন্সকে পাঠালেন, সাপোজ পাঁচশো টার্গেটেড অডিয়েন্স আপনার ল্যান্ডিং পেজে হিট করেছে, সেখান থেকে মিনিমাম পাঁচজন পারচেস করবে। Step six, plus base order পূরণ, গ্রাহক সহায়তা প্রদান করবে। আপনি যখন সেল নিয়ে আসবেন, এরপর আপনার কোনো কাজ নেই। প্লাস বেস কাস্টমারের কাছে পণ্যটি পাঠিয়ে দিবে এবং গ্রাহকের যত ধরনের কাস্টমার সাপোর্ট তা প্লাস বেস বা শপ বেসই দিবে। এতে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। স্টেপ এইট, প্লাস বেস আপনার মোট লাভের ফোর পার্সেন্ট ফি হিসাবে নেবে, কারণ তারা সবকিছু পরিচালনা করবে। আর এই যে সাপোর্টটি তারা দিচ্ছে এর কারণে এবং তাদের মার্কেট প্লেস আপনি ইউজ করছেন, এর কারণে প্লাস বেস আপনার প্রফিট থেকে ফোর পার্সেন্ট কেটে নিবে। আপনার প্রফিটের তুলনায় এটি সামান্য একটি পার্সেন্টেজ। স্টেপ নাইন, আর এভাবেই আপনি প্রফিট জেনারেট করছেন। প্লাস বেস বা শপ বেস আপনার কাছে কেন ফোর পার্সেন্ট নিচ্ছে? উচ্চ রূপান্তরকারী হাই কনভার্টিং স্টোর বিল্ডার আপনাকে হাই কনভার্টিং একটি স্টোর বিল্ডার সিস্টেম দিচ্ছে, যার মাধ্যমে আপনি জাস্ট ড্রাগ এন্ড ড্রপের মাধ্যমে চমৎকার স্টোর ডিজাইন করতে পারবেন বা ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। আপনাকে বিল্ট ইন পেমেন্ট গেটওয়ে দিচ্ছে, যেটি বাংলাদেশ থেকে নর্মালি পেতে গেলে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। প্লাস বেস বা শপ বেস এআই চালিত অ্যাপ দিয়ে বিক্রয় বৃদ্ধির সুযোগ দিচ্ছে। ট্রেন্ডিং পণ্য বিক্রির জন্য প্রস্তুত, অর্থাৎ ট্রেন্ডিং পণ্যগুলো আপনাকে খুঁজে দিচ্ছে। প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে সেগুলো আপনাকে খুঁজে দিচ্ছে। এতে করে আপনার প্রোডাক্ট সার্চ করতে সমস্যা হচ্ছে না। ইভেন আপনাকে প্রিন্ট অন ডিমান্ডের সুযোগ দিচ্ছে, অর্থাৎ প্লাস বেস বা শপ বেসের ওয়েবসাইটের মাধ্যমে আপনি প্রিন্ট অন ডিমান্ড সরাসরি করতে পারছেন। ইভেন প্লাস বেস বা শপ বেস উচ্চমানের প্যাকেজিং ও শিপমেন্ট সুবিধা দিচ্ছে। আপনার কাজ হচ্ছে জাস্ট প্রোডাক্ট লিস্টিং করা, মার্কেটিং এর মাধ্যমে সেল আনা, আর সেল আসলেই শপ বেস বা প্লাস বেস চমৎকার প্যাকেজিং করে প্রোডাক্টটি আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছে। আপনি যদি প্রিন্ট অন ডিমান্ডের কাজ করেন, সেটি প্রিন্টও তারাই করছে। ক্রেতা সহায়তা, আপনার গ্রাহক বা ক্রেতাকে ফুল সাপোর্ট দিচ্ছে প্লাস বেস বা শপ বেস, আর এর জন্যই তারা ফোর পার্সেন্ট কেটে নিচ্ছে, খুবই সামান্য একটি পার্সেন্টেজ। আপনি এত এত সুবিধা পাচ্ছেন অনলি ফর ফোর পার্সেন্ট, যেটি আপনার প্রফিট থেকে কেটে নিবে। ফাইনালি ধন্যবাদ দিয়ে বলছি, আজই শুরু করুন। Thank you.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।